চক্কর কেমন লাগছে ভাইয়া? আপু কেমন লাগছে চক্কর?
ভালো ছিল আমরা সেকেন্ড পার্ট আশা করছি।
চক্কর কেমন ছিল আপু
আপু একটু বলে যাবেন চক্কর নিয়ে।
আমরা সেকেন্ড পার্ট আশা করছি টুইস্টটা খুব ভালো ছিল, আমাদের ভালো লেগেছে।
আপু
ছবি অনেক ভালো, অভিনয় অনেক ভালো।
ভাই একটু বলে যাবেন।
সাধারণ সিনেমাটোগ্রাফি প্লট অনেক পোটেনশিয়াল ছিল, অনেক ভালো সিনেমা ছিল।
যে- যে লাস্টে যে সাসপেন্স বা টুইস্টটা দিয়েছে সেটার জন্য অবশ্যই পার্ট টু দরকার আছে।
কোন সিনেমাটা দেখলেন? কেমন লাগলো আপনার কাছে?
ভালো লাগছে।
অসাধারণ ছবি, তিনশো দুইটা চক্কর আছে। নাইনটি নাইনের নাইনটি নাইনের পরে শ্রাবণ মেঘের দিনের পরে এই প্রথম একটা ভালো ছবি দেখলাম।
কারোর অভিনয় খুব বেশি ভালো লাগছে কিনা?
ফুল মুভিটা এঙ্গেজ ছিল, মানে দর্শক রাখতে পারে।
হ্যাঁ, আমরা দর্শকদের রিভিউ নিলাম, তাদের সবারই একটা কথা যে পার্ট টু এর জন্য অপেক্ষা করছি। এই নির্মাতা হিসেবে আপনি কি বলবেন বিষয়টা, এই যে দর্শকদের চাহিদা?
দর্শকের চাহিদা তো অবশ্যই পূরণ করতে চাই, ইনশাল্লাহ করব। এই যে দর্শকরা বলছেন, এর মানে হচ্ছে এটা তো শিখা দেওয়া কথা না, তাই না? তার মানে ভালো লাগছে এই জন্যই বলছেন। এই যে দর্শকরা দেখছেন, এটাই আমাদের বড় পাওয়া, এটাই আমাদের চাওয়া ছিল।
কেমন লাগছে? চক্কর কেমন লাগছে ভাইয়া?
কেমন?
বাকি সব ভালো ছিল।
চক্কর কেমন লাগছে ভাইয়া?
আপু কি বলবেন চক্কর
চক্কর কেমন লাগছে ভাইয়া? আপু কেমন লাগছে চক্কর?
ভালো ছিল, আমরা সেকেন্ড পার্ট আশা করছি।
চক্কর কেমন ছিল আপু
আপু একটু বলে যাবেন চক্কর নিয়ে।
আমরা সেকেন্ড পার্ট আশা করছি, টুইস্টটা খুব ভালো ছিল, আমাদের ভালো লেগেছে।
আপু আপু কি বলবেন?
চক্কর কেমন লাগছে আপু কেমন লাগছে
পার্ট টু এর জন্য ইগারলি ওয়েটিং। আপু
ছবি অনেক ভালো, অভিনয় অনেক ভালো।
ভাই একটু বলে যাবেন।
সাধারণ সিনেমাটোগ্রাফি প্লট অনেক পোটেনশিয়াল ছিল, অনেক ভালো সিনেমা ছিল।
চক্কর কেমন লাগছে আপু?
একটু এটা- এদিকে যাবেন।
কেমন লাগছে আপু?
ভালো লেগেছে, তবে ডেরি আসলামকে দেখতে চাই।
কেমন লাগছে ভাইয়া?
ভাই একটু বলে যাবেন। হ্যাঁ
কেমন লাগছে ভাই? চক্কর কেমন লাগছে? অনেক ভালো লাগছে।
তিনশো দুইটা চক্কর আছে।
ভাই
অসাধারণ ছবি, অসাধারণ ছবি, তিনশো দুইটা চক্কর আছে। নাইনটি নাইনের নাইনটি নাইনের পরে শ্রাবণ মেঘের দিনের পরে এই প্রথম একটা ভালো ছবি দেখলাম। যদি এই ধরনের ছবি চলে, আশা করি কোনো কোনো হলে আর বুম ফুটবে না।
কারোর অভিনয় খুব বেশি ভালো লাগছে কিনা? আহ, যারা দেখে নাই তাদেরকে দেখতে বলবেন কিনা?
তাদের উদ্দেশ্যে বলবো এই মুভিটা দেখতে।
আপনি কোন সিনেমাটা দেখলেন এখন কেমন লাগলো আপনার কাছে?
এখন চক্কর দেখলাম। ভীষণ ভালো।
আহ,
আর অভিনয় বলতে মোশাররফ করিমকেই সবচেয়ে বেশি ভালো লাগছে, ওনার অভিনয় খুব ভালো লাগছে। আর ইন্তিকাবকে ওনারও ভালো লাগছে।
আহ, যারা দেখে নাই তাদেরকে চক্কর দেখা
তাদেরকে বলবো যে দেখতে আসার জন্য হলে আসতে।
কোন সিনেমা- কোন সিনেমাটা দেখলেন ভাই?
চক্কর।
কেমন লাগলো আপনার কাছে?
ভালো লাগছে।
মানে বাংলা সিনেমা হিসেবে কেমন মার্ক দিবেন দর্শক?
পুরো ফুল মুভিটা এঙ্গেজ ছিল, মানে দর্শক রাখতে পারে।
মানে মজা পাইছে?
হ্যাঁ অবশ্যই মজা পেয়েছে। উনি তো বরাবরই সুপারহিট, মানে নাটকের চরিত্র হোক আর মুভি চরিত্র হোক, ওনাকে আমার যথেষ্ট ভালো লাগে। আর আমার ফেভারিট।
ওই যে যে লাস্টে যে সাসপেন্স বা টুইস্টটা দিয়েছে সেটার জন্য অবশ্যই পার্ট টু দরকার আছে। তো মানে খুবই ভালো হয়েছে, মানে আমি এক্সপ্লেইন করতে পারছি না, বাট গল্প স্টোরিটা খুবই সুন্দর ছিল। ওরা ওরা যেভাবে বানিয়েছে, যেভাবে মেকিং করেছে, খুবই ভালো হয়েছে।
আপু একটু কা- কোন সিনেমাটা দেখলেন?
কেমন লাগলো আপনার কাছে?
ভালো লাগছে।
আহ, আচ্ছা বাংলা সিনেমা হিসেবে আহ, কি?
হ্যাঁ অনেক ভালো শিক্ষণীয় বিষয় আছে যেহেতু মাদকদ্রব্য নিয়ে করছে সবকিছু এখানে তো অনেক শিক্ষার বিষয় আছে। তো নেক্সট আমাদের মতো জেনারেশন মাদকে আসক্ত তো অনেক কিছু শিক্ষার এসে অনেক বিষয়।
পার্ট টু দেখতে চান কিনা?
ইয়েস।
আপু, আপনি কোন সিনেমাটা দেখলেন? কেমন লাগলো আপনার কাছে? ভালো লাগছে? সবাই গিয়ে দেখতে বলবেন?
ভাই, আমরা দর্শকদের রিভিউ নিলাম, তাদের সবারই একটা কথা যে পার্ট টু এর জন্য অপেক্ষা করছি। এই নির্মাতা হিসেবে আপনি কি বলবেন বিষয়টা, এই যে দর্শকদের চাহিদা?
দর্শকের চাহিদা তো অবশ্যই পূরণ করতে চাই, ইনশাল্লাহ করব। এই যে দর্শকরা বলছেন, এর মানে হচ্ছে এটা তো শিখা দেওয়া কথা না, তাই না? তার মানে ভালো লাগছে এই জন্যই বলছেন। এই যে দর্শকরা দেখছেন, এটাই আমাদের বড় পাওয়া, এটাই আমাদের চাওয়া ছিল। আমাদের আর কিছু বলার নাই আর কি, দেখা যাক।
তাদের আশা পূরণ হবে কিনা, চক্কর টু আসবে কিনা?
অবশ্যই পূরণ হবে যদি বেঁচে থাকি ইনশাল্লাহ।
টু আসবে।
ইনশাল্লাহ।
স্টোরিটা খুবই সুন্দর ছিল, ওরা ওরা যেভাবে বানিয়েছে, যেভাবে মেকিং করেছে, খুবই ভালো।
Thank you.